আপনার বাচ্চার জিদ যদি দিন দিন আরও বেশি বাড়তে থাকে, তাহলে এই চারটি জিনিস অবশ্যই অ্যাভয়েড করবেন। নাম্বার 1, আপনার সুবিধা অনুযায়ী প্যারেন্টিং করবেন না। মিনিং আপনার যখন যেরকম সুবিধা হচ্ছে, কখনো হ্যাঁ বলছেন, কখনো না বলছেন, যেটা কখনো বাচ্চার ফেভারে হচ্ছে আবার বাচ্চার ফেভারে হচ্ছে না, এরকম পারমিসিভ ওয়েতে প্যারেন্টিং করবেন না। আগের থেকেই প্রি ডিসাইড রুল সেট করুন এবং সেটাকে স্ট্রিক্টলি ফলো করুন। 2, বাচ্চাকে লেবেলিং করবেন না। মিনিং আপনার বাচ্চা যখন বেশি বেশি দুষ্টু করছে এবং তখন আপনি বলছেন তুমি অনেক দুষ্টু, বেয়াদব, অনেক জিদ করতেছো, খুব জ্বালাচ্ছ, এই কথাগুলো আপনি যখন বলবেন তখন আপনার বাচ্চা আপনাকে বিশ্বাস করবে এবং সেই কথাগুলি, সেই কাজগুলি আরও বেশি বেশি করে করবে। কারণ হচ্ছে ওরা চিন্তা করবে আমি তো এরকমই, তাহলে আমি এভাবেই করি। নাম্বার 3, মা এবং বাবা কখনোই আলাদা ভাষায় কথা বলবেন না। অনেক সময় দেখা গেছে মা একটা বাউন্ডারি সেট করেছে, বাবা আহ্লাদ করে উঠে চেঞ্জ করে দেয়, বাচ্চাকে আরেকটু ফ্রিডম দেয় জাস্ট ভালোবাসা প্রকাশ করার জন্য, বা অন্য ফ্যামিলি মেম্বার এসে তার প্রতি ভালোবাসা দেখানোর জন্য সেই রুলসটাকে আর ফলো না করে অন্য কিছু করে যেটা বাচ্চার ফেভারে। তো এই জিনিসটা অবশ্যই অ্যাভয়েড করবেন, তা না হলে বাচ্চা যখন যেখানে ফেভারেবল হবে বাচ্চার জন্য তখন সেই কাজটাই করবে এবং যতক্ষণ না সেই জায়গাটা তার চাহিদাটা পূর্ণ হবে ততক্ষণ সে আরও বেশি বেশি করে জিদ করবে। অ্যান্ড লাস্টলি 4, বাচ্চাকে বেশি বেশি করে বা টু মাচ কারেক্ট করবেন না। ওকে নিজের মতো করে কিছু জিনিস করতে দিন উইদিন প্রিসেট বাউন্ডারিজ। ভালো থাকুন।